সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য দারুণ একটি চ্যালেঞ্জিং টাইপের ভিডিও। তো আজকে আমরা খেলতে যাচ্ছি Indian bike game 3D। এর মধ্যে বাইক নিয়ে তোমরা দেখতে পাচ্ছ সামনে কত বড় র্যাম্প রয়েছে, আরও রয়েছে কিন্তু সামনে রাস্তা আরও রয়েছে, এটা তো কেবল শুরু। তো এই র্যাম্পের উপর আমাদের কিন্তু বাইক নিয়ে উঠতে হবে। তো গাইজ চলো বেশি না দেরি করে আমরা বাইক নিয়ে উঠে পড়ি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাড়িটা স্টার্ট করে ফেলেছি। ও ভাই সাব, র্যাম্পটা কিন্তু অনেক উঁচু। আসলে এইখান দিয়ে জ্যাম করা একটা রিস্কের ব্যাপার আছে কিন্তু। তো যাই হোক, আমাদের কিন্তু নিচে পড়া যাবে না, নিচে পড়লে সমস্যা। দেখো আমি কিন্তু অলরেডি 10-20 তলার উপরে তো উঠেই গেছি। আরো দেখো সামনে তোমরা দেখতেই পাচ্ছ আরো কিন্তু অনেক জায়গা আছে। এই আস্তে আস্তে ভাই সাব, এখানে একটু ভুল করা যাবে না। দেখো তোমরা দেখো একটু আমি কত উপরে উঠে পড়েছি। আসলে এইখান দিয়ে যাওয়াটা, সামনে স্পিড ব্রেকার ছিল। ও ভাই সাব, লং জাম্প, আস্তে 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 ভাই, একটুখানি ভুল হলেই কিন্তু আমাদের বিশাল বড় একটা বিপদ হয়ে যাবে। তো সামনের রাস্তা কিন্তু খুবই আঁকা বাঁকা, এইটা পার করা একটু অসুবিধা হতে পারে, কারণ চারিদিকে কোনো ব্যারিকেড দেওয়া নাই যেটা আমাদের কি প্রোটেকশন দেবে। তো গাইজ দেখো তোমরা আসলে ও ভাই সামনে তো আরো বিপদ। এটা একটার সাথে যদি আমি ধাক্কা খাই তাহলে শেষ, আমাকে যে কোনো হোক এর মাঝখান দিয়ে বের হয়ে যেতে হবে। এই তো বেরিয়ে গেছি ভাই রে ভাই। আসলে এই দিক দিয়ে বেড়ানোটা খুবই মুশকিল ছিল। আরে ভাই সামনে আবার এটা কি, একটু উল্টা পাল্টা হলেই তো আমি নিচে চলে যাব। তো যাই হোক আমাদের কিন্তু খুবই সতর্ক থাকতে হবে যাতে করে আমরা নিচে না পড়ে যাই। এই জিনিসটার উপর আমাদের কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আসলে খুবই নার্ভাসনেস লাগছে যে আসলে পারব কিনা, সুযোগের অভাব হবে। দাঁড়াও, এই তো উঠে পড়েছে ভাই সাব, এখন টুক করে নেমে যেতে হবে, না হলে কিন্তু আবার নিচে ফেলে দেবে। স্পিড ব্রেকারটা যে করে পার করে ফেলি, কারণ স্পিড ব্রেকারের সাথে বেশি করা যায় না। এছাড়া এই জায়গাটা একটু ভুল হলে কিন্তু ভাই নিচে পড়ে যেতাম, নিচে পড়ে গেলে কিন্তু আবার সেই শুরু থেকে শুরু করতে হবে, যেটা আমি একেবারে চাই না। আচ্ছা মাঝখান থেকে যাওয়া সম্ভব, সাইড দিয়ে, ও ভাই সাহেব সাইড দিয়ে গেলাম, জাম যাতে ভালো হয়। চলে এসেছি আমরা। তো বন্ধুরা সামনের রাস্তাটা একটু কঠিন রয়েছে। আচ্ছা সামনে কি গ্লোব দাদা নাকি এত বড়, কোন দিকে কি এটা বোঝাই তো অসম্ভব হয়ে যাচ্ছে। তো গাইস দেখো তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করো তাহলে অবশ্যই সামনের রাস্তা যতই কঠিন হোক পার করে ফেলবো। তো এইগুলোর উপর দিয়ে যাওয়াটা একটু মুশকিল হয়ে গেছে, তারপরেও আমরা চেষ্টা করব।
ভালো মতো যাওয়ার। তো আর একটা বিষয় গাইজ, আমার চ্যানেলের নাম এর আগে <clears throat> Ninja gamer দেওয়া ছিল, ওইটা চেঞ্জ করে আমি আমার নামে দিয়েছি, RX Masud gaming দিয়েছি। এবং যেই পিকচার বা যে লোগোটা ছিল ওইটাও কিন্তু চেঞ্জ করছি। তোমরা যেন মনে করো না যে আমার চ্যানেলে হ্যাক ম্যাক হয়ে গেছে বা অন্য কিছু, এমন কিছুই না। আসলে আমি এটা চেঞ্জ করছি কারণ আমি চাই যে আমার নামের উপর চ্যানেলটা থাক, এটাই আর কি, তাছাড়া অন্য কিছু না। তো বন্ধুরা, এইখানে যেতে হলে আমাদের কিন্তু একটু সুযোগের অভাব, যেটা আমরা খুঁজতাছি। এই তো ভাই উঠে গেছি। ও ভাই রে ভাই, একটু হলে নিচে। আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, সামনের রাস্তা একটু বুঝতে মুশকিল হচ্ছে। আচ্ছা, আমরা এখানে একটু ব্রেক নিই। এখানে একটু, এইটা কি ভাই? এটা দেখি নিচে যাওয়া যায় নাকি? ও, নিচে তো কোনো জায়গায় নাই, এখানে তো ফাঁকা। আরে ভাই, কি সে পা বেঁধে গেল দেখো দিনি। গেম ডেভেলপার কেমনে কি বানাইছে রে ভাই, আমার ক্যারেক্টারই পড়ে গেছে। যাই হোক ভাই, আমরা বাইকটা নিয়ে চলো টুকটুক করে টানি। ভাই রে ভাই, চারিদিকে কোনো ব্যারিকেড দেওয়া নেই যে আমি যে যাবো রাস্তা দিয়ে। ও ভাই, আস্তে আস্তে, এখানে খুবই আস্তে স্লোলি নামতে হবে, কারণ নিচে কতটুকু কি আছে এখান থেকে দেখা যাচ্ছে না। নিচে তো ভালোই গড়ান ভাই, আস্তে ধীরে, খুবই ধীরে সুস্থে কিন্তু আমাদেরকে যেতে হবে। এখানে একটু ভুল করলেই কিন্তু একেবারে নিচে পড়বো ভাই, 20-30 তলা উপর থেকে একেবারে নিচে পড়ে যাবো। আসলে এটা খুবই কঠিন একটা চ্যালেঞ্জ। তোমরা যারা আর কি এই মোডটা তোমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D-র মধ্যে সেট করতে চাও বা কিভাবে আনবা, ওইটা তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও যে ভাই কিভাবে আনবো, এটা নিয়ে একটা ভিডিও আনেন, তাহলে আমি একটা ভিডিও ইনশাল্লাহ আনবো। আর যদি কমেন্ট করে না জানাও তাহলে আর কি করে আনবো? তো তোমরা সকলে কমেন্ট করে জানিও। আরও অনেক মোড আছে, আরও অনেক কিছু আনা যায়, তোমরা সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো ভাই যাই হোক, আমরা কিন্তু আসলে সামনের দিকে আর মনে হয় না বেশি দূর রাস্তা আছে, আমাদের আস্তে আস্তে যেতে হবে, খুবই আস্তে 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 আস্তে। রে ভাই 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 ভাই, আস্তে, বেশি জোরে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। আস্তে আস্তে আস্তে, এই গেলাম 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 নাকি রে? আরে ভাই, একটু হলে তো গেছিলাম। আস্তে ভাই আস্তে। ও ভাই সাব, নিচেও যায় না উপরে যায় না, দেখো কিভাবে আটকাইছে। এখন আমি কি করব? আমার গাড়ি নিচেও যায় না উপরেও যায় না, আমি আসলে পড়ে গেছি জবর একটা বিপদে। এখন কি করব ভাই? এখন কিছু করার নাই, ব্রেক মারলেও কিছু হয় না, ঘোরালেও কিছু হয় না। আচ্ছা আমি নেমে পড়ি, বাইক পড়ে যায় পড়ে যায়, বাইক গেছে গে নিচে। এখন আমাদের চলো আরেকটা বাইক নিতে হবে, আরেকটা বাইক নিয়ে আমাদেরকে আস্তে আস্তে যেতে হবে। এখন কিছু করার নাই তো গাইজ, কি করবো বলো? এই যে আমরা একটা ডাকু নিয়ে নিলাম।
আস্তে ভাই আস্তে, এইখানে মানে একটু ভুল হলেই কিন্তু বিশাল বড় একটা বিপদে পড়ে যাব আমরা। আস্তে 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 আস্তে, বেশি জোরে চালানো যাবে না, জোরে চালালেই কিন্তু বিপদ। তো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি একেবারে আমাদের যেই স্থানে আমাদের আসার দরকার, একদম চেক পয়েন্টে, মেন পয়েন্টে, শেষ পয়েন্ট আমরা কিন্তু চলে এসেছি। এই দিক মানে রাস্তা নাই, একেবারে নাই। চল আমরা গাড়িটা বাহির করি এবং এখান থেকে একটা মাইক্রো গাড়ি নিয়ে আমরা জাম্প করব। কিন্তু গাড়ি তো ভাই ফেসে গেছে, কি করার আছে, দেখি বের করতে পারি কিনা। ও আচ্ছা, গাড়ি যাই হোক কোনো মতো বাইরে হয়েছে। আচ্ছা, এই গাড়িটা এখানে আমাদের রাখা উচিত নাকি, কি মনে করছো? আচ্ছা, এইটা কি গ্যারেজ? না ভাই, গ্যারেজ তো খোলে না। আমি তো মনে করছিলাম এটা গ্যারেজ, এখানে গাড়িটা থুয়ে দিব, কিন্তু সম্ভব না। আমরা যদি বাইক নিয়ে নিচে জাম্প করি তাহলে কিন্তু আমরা বাঁচবো না, মারা যাও। কিন্তু আমরা সেমনটা করব না, আমরা একটা গাড়ি নিয়ে জাম্প করব। তো তোমরা আগে দেখো যে আমি কত উপরে উঠছি, কত উপরে, মানে একটা অসম্ভব বিষয়। এখান থেকে যদি আমি পড়ি জায়গায় ডেট। তো আমি আবার গাড়ি নিয়ে এখন জাম্প করব, দেখা যাক গাড়ি নিয়ে জাম্প করার পরে বেঁচে থাকি কিনা। ও ভাই সাব, দেখো, ও ভাই কয়টা পাল্টে খাই। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা কিন্তু জাম্প করতে সফল হয়েছি। তো গাইস, আজকের মতো কিন্তু এতটুকুই ছিল ভিডিও। আর তোমরা দেখো কত উপরে কিন্তু আমরা ছিলাম, আসলে যেটা অসম্ভব। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।